আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা স্পেশালি প্রবাসীদের জন্য, যারা রেমিটেন্স পাঠিয়ে আমাদের দেশ এবং দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। এমন একটি ভুল প্রবাসীরা করে যে ভুলের কারণে তাদের ব্যক্তিত্ব সত্তা এবং তাদের মান সম্মান সব কিছু তারা হারিয়ে ফেলে। আজকের ভিডিওটি ভিডিওতে স্পেশালিভাবে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। আমরা যারা অনেকেই প্রবাসে যাই, কিন্তু মূলত সবাই প্রবাসে থাকার জন্য নিয়ত করে না। আমরা প্রায়ই নিয়ত করি চার পাঁচ বছর বিদেশ করে বাংলাদেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য করব। কিন্তু তাদের সবচেয়ে বড় ভুল যে বিষয়টা সেটা হচ্ছে, আমি স্পেশালি কয়েকজনের সাথে কথা বলেছি, তাদের জীবনের আফসোসের কোনো সীমা নেই। কী সীমা নেই? যে ভাই, এক ভাইয়ের সাথে আমার এই বিষয়ে বিস্তারিত কথা হয়েছে, উনি বলতেছেন যে ভাই, আমি দুবাইয়ে গত সাত বছর যাবৎ প্রবাস জীবন কাটিয়েছি এবং আমি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন লক্ষ টাকার মতো দেশে পাঠিয়েছি, কিন্তু দেশে গিয়ে আবার আমি সৌদি আরব এসেছি, এখন আমি টাকা পাঠাতে পারি না। এই জন্য পরিবার থেকে আমাকে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হয়, আমাকে অনেক অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং আমার মান সম্মান কিছুই নেই তাদের সামনে, কোনো ব্যক্তিত্ব সত্তা নেই। আপনি ভাবতে পারেন, একটা লোক সাত থেকে আট বছর বিদেশ করলো, আবার সে আবার প্রবাসে আসলো, কিন্তু টাকা নেই, তার সম্মান নেই, মর্যাদা নেই। আপনারা কি করবেন দেশে গিয়ে? আপনারা যে নিঃস্ব অবস্থায় দেশ থেকে বিদেশে এসেছিলেন, যদি আপনার অর্জিত সমস্ত টাকা আপনি আপনার পরিবারকে দিয়ে ফেলেন, তাহলে আপনি ঠিক সেই নিঃস্ব অবস্থায় আবার ফিরে যাবেন। এর মানে আমি আপনাদেরকে একথাটা বলছি না যে আপনি আপনাদের পরিবারকে টাকা দেবেন না, কিন্তু প্রবাসে আসার পর আপনি হচ্ছেন একটা টাকার মেশিন ছাড়া আর কিছুই নয়। আপনি যদি দেশের মানুষদেরকে টাকা দিতে পারেন তবেই আপনার সম্মান থাকবে, টাকা দিতে পারবেন না, আপনাকে তারা বিভিন্ন ভাষায় অপমান করবে এবং আপনার ব্যক্তিত্ব সত্তাকে তারা হানি করবে। তাই সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে, আপনি আপনার ইনকামের একটা পার্সেন্টেজ এমন একটি অ্যাকাউন্টে আপনার জন্য, জাস্ট শুধু আপনার জন্য সিকিউর করে রাখবেন, যেই টাকাটা আপনি যখন প্রবাস থেকে দেশে ফিরে যাবেন তখন আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে আসবে। তাই আপনি আমি আপনাদেরকে স্পেশালিভাবে সাজেস্ট করব, যারা প্রবাসে রয়েছেন, যদি এই ভুলটি করেন তাহলে এই ভুলের মাসুল দেওয়া আপনার পক্ষে পসিবল হবে না। আপনি আপনার ইনকামের টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনার অ্যাকাউন্টে আলাদাভাবে জমিয়ে রাখুন এবং যখন আপনি দুই থেকে তিন বছর পর এই প্রবাস থেকে দেশে চলে যাবেন তখন দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে মোটামুটি ভালো পরিমাণে একটা টাকা রয়েছে। আপনি যখন প্রবাস থেকে দেশে চলে যাবেন তখন যদি আপনার পরিবারের কেউ আপনার সাথে ইনসাল্ট আচরণ করে, আপনার ব্যক্তিত্ব সত্তাকে হানি করে বা আপনাকে অপমানজনক ব্যবহার করে, তখন আপনি টাকার শক্তিতে উপরে উঠে আসতে পারবেন।
এখন আপনার কাছে কিন্তু টাকা রয়েছে, আপনি কিন্তু নিঃস্ব নন। তখন আপনি আপনার এই টাকাটাকে যে কোনো একটা খাতে ইনভেস্ট করতে পারবেন। অসংখ্য ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনি অল্প টাকায় পুঁজি শুরু ব্যবসা শুরু করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি মনে করেন না রিস্ক ছাড়া আমি কোনো কাজ করব, তাহলে আপনাকে আমি আজকে দুই তিনটা সাজেস্ট করব। এই বিষয়টি আপনি খুব ভালোভাবে খেয়াল রাখবেন। এক নম্বর বিষয়, আপনার কাছে কিছু টাকা রয়েছে, তাই আপনি প্রবাস জীবনে যাওয়ার আগে যে পেশায় নিয়োজিত ছিলেন সেই পেশাটাকে আপনি আরও একটু সুন্দর করে সাজাতে পারেন এবং একটু ভালো পরিমাণে ইনভেস্ট করে আপনি সেই পেশাতে কাজ শুরু করে দিতে পারেন। যদি এটা ভালো না লাগে তাহলে আপনি কি করবেন, আপনি বিদেশে গিয়ে যে কাজ করেছেন ওই কাজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাংলাদেশে আপনি একটা কাজ শুরু করতে পারেন। অথবা আপনার আশেপাশে আত্মীয় স্বজন বা আপনার বাবা যে পেশায় কাজ করতেন ওই পেশাটাকে আপনি একটু ভালোভাবে ডাইনামিক করতে পারেন, ওই পেশাটাকে আপনি কাজে লাগিয়ে কাজ করতে পারেন, অথবা আপনি কোনো ব্যবসা করতে পারেন। তবে হ্যাঁ, না বুঝে আপনার কষ্টার্জিত পয়সা আপনি কোথাও ঢালবেন না। কেউ একটা কথা বললো তার উপর ভিত্তি করে আপনি ইনভেস্ট করে ফেলবেন না। আমাদের চ্যানেলে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে আমাদের ব্যবসায় প্লেলিস্টে, যে ভিডিওর মধ্যে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছি। সেটা হচ্ছে যদি আপনি ব্যবসা করতে চান এই তিনটি বিষয় আপনার লাগবেই লাগবে। আজকেও একটু আলোচনা করে নিই। এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে যে পণ্যটা আপনি নির্বাচন করেন এই পণ্যটা আপনার কম্পিটিটর যারা রয়েছে তাদের থেকে ভালো পরিমাণে নলেজ থাকতে হবে যে ওই পণ্যটার কি কি কোয়ালিটি রয়েছে, কিভাবে ওই পণ্যটা দর্শকদের সামনে প্রোভাইড করলে দর্শকরা কিনবে, কাস্টমাররা কিনবে, ওই যে পণ্যটা রয়েছে পণ্যটা কোথা থেকে কালেক্ট করবেন এবং কিভাবে কালেক্ট করবেন, ওই পণ্যটার কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আপনার জানতে হবে এবং এই পণ্যটা আপনি যাদের কাছে বিক্রি করবেন সে গ্রাহক সম্পর্কে আপনার বিস্তারিত একটি ধারণা থাকতে হবে। আর আপনি ব্যবসা করে আপনার লাইফকে আপনি আরও উপরের দিকে নিয়ে যেতে চান, এই যে একটা ইচ্ছা শক্তি, এই ইচ্ছা শক্তিটা অত্যন্ত দৃঢ় থাকতে হবে। এই তিনটে বিষয় যদি অ্যাডজাস্ট হয় তাহলে আপনি অল্প পুঁজি দিয়ে যে কোনো বিজনেস দাঁড় করিয়ে ফেলতে পারবেন। যখন আপনি একটা ব্যবসা দাঁড় করিয়ে ফেলতে পারবেন তখন দেখতে পারবেন যে আপনি আপনার লাইফকে দেশেই সেটেল করতে পারতেছেন, যার ফলে আপনার ব্যক্তিত্ব সত্তা এবং মান সম্মান সব কিছু অটল থাকবে। বর্তমান সমাজ হচ্ছে এমন একটি সমাজ, যদি আপনার কাছে টাকা থাকে আপনাকে ভ্যালু দেবে, আপনার কাছে টাকা নেই আপনার কোনো ভ্যালু নাই। তাই নিজের ব্যক্তিত্ব সত্তাকে নিজে ঠিক রাখুন এবং আপনার ইনকামের একটা সার্টেন পার্সেন্ট আপনি আপনার অ্যাকাউন্টে স্টক করে রাখুন। সাবধান, এটা শুধু স্পেশাল আপনার জন্য। টাকা থাকলে পরবর্তীতে আপনি আপনার ফ্যামিলিকে হেল্প করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।